জাংকুক গাড়ি থেকে বের হতেই তার চোখে পড়ে তের পেছনে একটা বিলাই দৌড়াচ্ছে, আর সেটা দেখেই তে চিল্লাচিল্লি করছে, এক প্রকার লাফাচ্ছে বলা চলে। জাংকুক রাগ করবে নাকি হাসবে ভেবে কুল পাচ্ছে না, কারণ এই মুহূর্তে তেকে দেখে কেউ বলবে না সে বিশ বছরের কোনো যুবতী মেয়ে, বরং তাকে দেখে যে কেউ বলবে তেরো কিংবা চোদ্দ বছরের বাচ্চা একটা মেয়ে। জাংকুককে দেখেই তে দৌড়ে তার পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে, খামচে ধরে জাংকুকের শার্ট, যেন তার সামনে গুন্ডাদের দল আর তাদের ভয়ে তে জাংকুকের পেছনে আশ্রয় নিয়েছে। এদিকে তের হালকা বড় নখ থাকায় জাংকুকের পিঠে দেবে গেছে ইতোমধ্যে, তবুও জাংকুকের কোনো হেলদোল নেই, মুখে ব্যথার লেশমাত্র আভাসও নেই, না আছে কোনো বিরক্তি। এতক্ষণ তের জন্য জন্ম নেওয়া সকল অভিমান অভিযোগ যেন এক নিমিষেই পালিয়ে গেল বাতাসের সাথে। প্লিজ ওটাকে সরান না, আমার ভয় করে। আজ অব্দি কাউকে দেখেছো বিলাই দেখে ভয় পাইতে? সামনে আসো। না, আশ্রয় দেবে একবার দিয়েছিল, ডাক্তার আট আটটা ইঞ্জেকশন দিয়েছিল আমাকে। জানেন আব্বুকে কত না করলাম তাও দিল। আপনি ওটাকে সরান না। আরো গভীরভাবে জাংকুকের শার্টটা খামচে ধরে তে। বিলাইটা এবার তের পায়ের সামনে এসে বসে পড়ে। তে পায়ে নরম কিছুর আভাস পেতেই পিটপিট করে চোখ মেলে তাকায়, আর তাতেই তার জান পাখি উড়ে যায় এক চিৎকারে জাংকুকের কাঁধে। জাংকুক সহ আশেপাশের মানুষ ও হতভম্ব হয়ে যায়। একটা মানুষ বিলাই দেখে যে যমের মতো ভয় পেতে পারে তা তেকে না দেখলে হয়তো কেউ বুঝতেই পারত না। জাংকুক আর কোনো উপায় না পেয়ে তেকে কাঁধে নিয়ে গাড়ির ভেতরে বসিয়ে দেয়। ওপেন your আইস, বিলাই নেই, চলে গেছে। তে এবার তাকিয়ে দেখে সত্যি সত্যি বিলাই রাস্তার দিকে দৌড় দিয়েছে। এবার আশেপাশে তাকাতেই হকচকিয়ে যায়, কারণ প্রায় সবার চোখ তাদের দিকে। এবার তের মাথায় আসে সে এতক্ষণ কি কি করেছে, লজ্জায় নিজেই লাল হয়ে গেছে। ইস, কি কাণ্ডটাই না করলাম, রাক্ষস রাজা নিঘাত খেপে বোম হয়ে আছে। এবার আমার কল্লা হারানোর থেকে যে কেউ বাঁচাতে পারবে না তা আমি একশো শতাংশ নিশ্চিত। এই বেটা কখন বলে আমাকে বুড়িগঙ্গা নদীতে ডুবিয়ে মারবে।
তে মনে মনে এসবই ভাবছে। তে ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকাতেই তার চোখ আটকে যায় জাংকুকের ধূসর বর্ণের চোখের দিকে। জাংকুকের চোখ তখনও তার দিকেই স্তব্ধ। তে জাংকুকের দিকে ভালো করে খেয়াল করে আজ প্রথমবার। তে মনে মনে বলে ওঠে, লোকটি একদম দুধে আলতা, যেন বিদেশি। আর হবেই না কেন, বড় খালা আর খালু তারাও যে এমনই, একদম নানুজানের মতো। অতিরিক্ত রোদের তাপে ফর্সা মুখটা কেমন লালচে হয়ে এসেছে, যা তার সৌন্দর্য কমানোর বদলে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। লম্বায় হবে ছয় ফুটের কাছাকাছি বা তার থেকে দুই এক ইঞ্চি কম। গালে হালকা দাড়ি, মনে হয় কিছুদিন আগেই কাটিয়েছে। ঠোঁটের নিচে একটা তিল আছে। তে এইসব ভাবতে ভাবতে কখন জাংকুকের তিলটার দিকে হাত বাড়িয়ে দেয় নিজেও টের পায় না। এদিক জাংকুক নিজেও তের দিকে তাকিয়ে থাকায় সেও টের পায়নি বিষয়টা। হঠাৎ দুজনের ধ্যান ভাঙ্গে জিতাওয়ের ডাকে, বনু এই নে তোর আইসক্রিম, এবার চল বাসায় যাই, অনেক গরম। মেহের কই? কই আর থাকবে, শপিং করছে তার বান্ধবীদের সাথে। তো তুই ওকে রেখে চলে যাবি ইডিয়েট? জিতাওয়ের গালে একটা থাপ্পড় দিয়ে কথাটা বলে জাংকুক। এটা কিন্তু ঠিক না ভাইয়া, আমি এখন বড় হয়েছি, তুমি এইভাবে সবার সামনে আমাকে হ্যারাস করতে পারো না। সাথে সাথেই জাংকুক আরেকটা থাপ্পড় বসিয়ে দেয় ওর গালে। তে নিচে নেমে ভয়ে দাঁড়িয়ে পড়ে। এত বড় ভাইয়ের গায়ে যেমনে বিনা দোষে মারছে, সে আজ অব্দি যা যা করেছে তার জন্য না জানি কয়টা মারে। তাই আগে ভাগে দূরে সরে দাঁড়িয়েছে তে। এই জন্মে সে জাংকুকের সাথে যাবে না, না জানি একা পেয়ে তাকে কয়টা মারে। এবার কিন্তু আমি পুলিশের কাছে যাব, তোমার নামে হ্যারাসমেন্টের চার্জ লাগাবো বলে দিলাম ভাইয়া। সাথে সাথে আর একটা থাপ্পড় পড়ে ওর গালে। জিতাও এবার তের পেছনে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কিছু বলতে যাবে, তার আগে জাংকুক নিজের শার্টের হাতা ফোল্ড করে আগাতে নিলেই তে জিতাও দুজনেই দেয় ভোদর। সাথে সাথে তে একটা ইটের সাথে বেঁধে পড়ে যেতে নিলেই জাংকুক দৌড়ে আসতে নেয়। জিতাও হতভম্ব হয়ে যায়। ততক্ষণে কেউ একজন তের হাত টেনে দাঁড় করিয়ে দিয়েছে। তে পেছনে তাকিয়ে দেখে তখনকার শপিং মলে দেখা সেই লোকটি। কি ম্যাডাম, যখন দেখি তখনই হয় ধাক্কা খান, না হলে পড়ে যান। এটা তো শপিং মল, বাচ্চাদের পার্ক না। লাগেনি তো আপনার? তে লজ্জিতভাবে মাথা নিচু করে মাথা ঝুঁকায়, যা দেখে জাংকুকের চোয়াল শক্ত হয়ে আসে। সে দ্রুত পায়ে এগিয়ে আসে। ততক্ষণে জিতাও ছেলেটির দিকে হাত বাড়িয়ে দিয়েছে। ওর তরফ থেকে আমি সরি বলছি ভাইয়া। বাই the way, আমি জিতাও চৌধুরী। হাই, আমি ইয়নহো। Nice to meet you and thank you also ওকে বাঁচানোর জন্য। ওনার জন্য আজকের পর থেকে সবসময় আমি আছি। মনে মনে কথাটা আওড়ায় ইয়নহো।
উম ব্যাপার না, it's my pleasure. আজ আসি। আর এই যে বিগ বেবি, নিজের খেয়াল রাখবেন। আশা করি এইভাবে পড়তে থাকলে ব্যথা পাবেন। সবসময় তো আর আমি থাকবো না আপনার এই ভয় পাওয়া ফেসটা দেখার জন্য। চিন্তা করবেন না মিস্টার ইয়নহু, আমি আছি, আপনাকে প্রয়োজন পড়বে না। আজকেও তো ছিলেন মিস্টার, নামটা তো আপনার জানা হলো না। যাই হোক, আজকেও তো ছিলেন, তাও তো বাঁচাতে পারলেন না। পারিনি বা পারবো না এমনটা নয় মিস্টার ইয়নহু। সে ব্যথা পেলে ওষুধ লাগাবো আমি, আবার দরকার পড়লে ব্যথাও দিব আমি, আর বাঁচাবো আমি। তার ভয়, তার হাসি, তার কান্না, তার নিচু মুখ সব আমার জন্য। দেখা যাবে, আবার দেখা হবে, সি you soon. কথাটা বলেই ইয়নহু চলে গেল। জাংকুক রেগে তের হাত ধরে টেনে নিয়ে গেল গাড়ির দিকে। তের হাতটা যেভাবে জাংকুক রেগে ধরে আছে তাতে তের মনে হচ্ছে তার হাড্ডিগুলো এই মুহূর্তে ভেঙে গুড়িয়ে যাবে। আহ, কি করছেন, লাগছে তো আমার। জাংকুক তেকে নিয়ে গাড়িতে ধাক্কা দিয়ে পিছনের সিটে এক প্রকার ছুঁড়ে ফেলে নিজেও ড্রাইভিং সিটে এসে বসে গাড়ি চালাতে শুরু করে। কিছু দূর যেতে গাড়ি থামিয়ে পিছনের সিটে যেয়ে বসে তেকে নিজের দিকে ঘোরায় জাংকুক। তের ব্যথা পাওয়া হাতটা পুনরায় চেপে ধরায় তেও পুনরায় ব্যথায় কুকিয়ে ওঠে। ব্যথা লাগে তাই না? আমারও ব্যথা লাগে। কেন তুই ওর সামনে ভয় পাবি? কেন তুই মাথা নিচু করবি বল আমাকে? তোর দায়িত্ব আমার, তোর ব্যথা, তোর লজ্জা, তোর হাসি, তোর কান্না, সব কিছুর দায়িত্ব আমার। আমি বাদে আর কারোর না। কথাটা মাথায় ভালোভাবে গেঁথে নে। এই জীবনে আমি বাঁচি বা মরি, আমার নিঃশ্বাস চলুক বা না চলুক, আমি এই দেশে থাকি বা জাহান্নামে থাকি, তোর প্রতিটা নিঃশ্বাস শুধু আমার জন্য। এবার তেও রেগে যায়। মানে কি? আমার হাতটা ছাড়ুন। আমি মানুষ, কোনো পুতুল নই যে সবার কথা শুনে চলবো। আমাকে কি মনে হয় আপনার? হ্যাঁ, আপনি যাই বলবেন আমি তাই করতে বাধ্য নই। আলবাত বাধ্য তুই। আর আমার কথার হেরফের হলে আমার চেয়ে ভয়ঙ্কর কেউ হবে না। আপনার চেয়ে ভয়ঙ্কর আদেও কেউ আছে? রাক্ষস রাজা একটা। সবার ওপরে আপনার হম্বিতম্বি চলবে না, আমার ওপর তো একদমই চলবে না। জাংকুক কিছু বলতে যাবে তার আগে তার ফোনটা বেজে ওঠে। সে নাম্বারটা দেখে তেকে ছেড়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। মিনিট দুয়েক পরে গাড়িতে ঢুকতেই দেখতে পাই তে গাড়িতে নেই। কলাশাই বিনা গাড়ি লক করে বেরিয়ে গিয়েছিল জাংকুক। রাগে মাথাটা ফেটে যাচ্ছে, মন চাচ্ছে বোগমকে একদম মেরে ফেলতে। সব রাগ যে কেন জানি তার বোগমের ওপরেই পড়েছে। খালি সে কখনো তেকে নিজের সাথে জড়ায়নি বা কোনো প্রকার অপমান করেনি, সেজন্য তাকে কিছু বলেনি। কারণ কারোর প্রতি ভালোবাসা না আসাটা তো দোষের কিছু নয়, সবাই সবাইকে ভালোবাসে না। কিন্তু জাংকুক নিজের বেলায় তেমনটা হতে দেবে না। দরকার পড়লে জোর করে হলেও নিজের কাছে আটকে রাখবে, দরকার পড়লে হাত পা ভেঙে দেবে, তবুও নিজের কাছেই রাখবে।
জাংকুক ফোন বের করে লোকেশন অন করতেই তের লোকেশন পেয়ে যায়। বাঁকা হেসে গাড়ি নিয়ে এগিয়ে যায় সেদিকে। কিছু দূর যেতেই চোখে পড়ে রিকশাতে হালকা লাল আভার ওড়না। যেহেতু বিকেল টাইম সেজন্য এ রাস্তায় তেমন কোনো মানুষ না থাকায় জাংকুক গাড়ির স্পিড বাড়িয়ে রিকশাটাকে ওভারটেক করে। হঠাৎ এমন হয় রিকশাওয়ালার তাল সামলাতে না পেরে হঠাৎ ব্রেক কষতে যায়। তে সহ রিকশা চালক সামনের দিকে ঝুঁকে পড়ে। তে রেগে মেগে রিকশাওয়ালার পাওনা মিটিয়ে নিচে নেমে হাঁটতে শুরু করে। জাংকুকও গাড়ি সাইড করে তেকে কাঁধে তুলে নেয়। আরে কি করছেন? নামান আমাকে, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। আমি আপনার নামে মা মামলা বলতে যেয়ে থেমে যায় তে। মনে পড়ে যায় জিতাওয়ের মামলা বলায় কতগুলো থাপ্পড় খেতে হয়েছিল। তে ইচ্ছে মতো ঘুষি মারতে থাকে জাংকুককে, কিন্তু জাংকুকের কোনো হেলদোল না দেখে থেমে যায়। একসময় গাড়িতে নামিয়ে দেয়। তেও গাল ফুলিয়ে বের হতে নিলেই জাংকুক বলে ওঠে, আবার যদি কোলে ওঠার মন চাই তাহলে বের হতে পারো, এমন নরম জিনিস কাঁধে নিতে আমার খারাপ লাগবে না অবশ্যই। জাংকুকের কথা শুনে তে নাক মুখ কুঁচকে ফেলে। ছি, অসভ্য একটা। সভ্য হলে আমাকে আর এই জন্মে বাবা ডাক শোনা লাগবে না। এই, আপনার মুখের কোনো লাগাম নেই? না। অসভ্য লোক একটা, না মুখের লাগাম আছে না কাজের। জাংকুক এবার তের দিকে ঝুঁকে যায়। হঠাৎ এমন হওয়ায় তে হকচকিয়ে ওঠে। তুম পাস হো और हम हाथ में रहे, माफ कीजिएगा जान्नी सर, प्यार में कोई इतना भी शरीफ नहीं होता। জাংকুক তের মুখে ফু দিয়ে সরে আসে। তের কানে এখনো বাজছে জাংকুকের স্লো ভয়েসে বলা কথাগুলো। সে হিন্দি বোঝে, এই লাইনটা বহুবার অনলাইন জগতে দেখেছে, কিন্তু সরাসরি এই কথা যে এতটা নেশা থাকে তা সে জানতো না। এই কথাটা তো সেও আওড়েছিল বহুবার, কিন্তু কই তার কথাতে কি আদৌ এই নেশাটা ছিল? কই, তাহলে তো সেদিন বোগমেরও এমনই অনুভূতি হওয়ার কথা ছিল, কিন্তু না, সেদিন তো বোগম তার উপর ক্রাশ হয়নি, বরং তার ঝাঁঝালো কথায় ক্ষতবিক্ষত হয়েছিল সরসী কন্যাটি। টাইম স্কিপ। এক সপ্তাহ পরে তে চান্স পেয়েছে the Memorial medical কলেজে। তার নানার মৌখিক পরীক্ষায় তার কথার দক্ষতা এবং আত্মবিশ্বাস দেখে প্রতিটি মানুষই মুগ্ধ হয়েছিল। ভার্সিটিতে প্রবেশ করতেই তার চোখ যায় তার বন্ধু মহলের দিকে। খুব কম সময়ে মানুষগুলো তার বড্ড আপন হয়ে গেছে, যেন বহুদিনের চেনা। তারা পাঁচজনের এই বন্ধু মহল তার খুব প্রিয় হয়ে উঠেছে, সবগুলোই প্রাণোচ্ছল। সবার আগে চোখ যায় তার রামিসার দিকে। চশমা পরা লম্বাটে মুখটার দিকে তাকাতেই তার একটা কথাই মাথায় আসে, পড়াখু। মেয়েটা সারাদিন বই নিয়ে পড়ে থাকে, যার জন্য কম খেপায় না তাকে সিয়াম আর রাদীপ। কিন্তু এই মেয়ের বই থেকে মুখ তুলবেই না।
যেখানে অবসর সময়ে সবাই গল্প আর আড্ডা করতে ব্যস্ত থাকে, সেখানে সে বইয়ের পাতা উল্টাতে ব্যস্ত। কিন্তু অদ্ভুত এক কারণে সে তেকে খুব ভালোবাসে। এই ভালোবাসার কারণটা কিছুতেই বোঝে না তে। রামিসার থেকে চোখ সরাতেই তার চোখ যায় চাঁদনির দিকে। মুহূর্তে যেন চোখে মুখে শান্তি শান্তি একটা ভাব অনুভব করে সে। চাঁদনিকে চিনে ছয় দিনের মতো, তবুও মেয়েটার কথা চালচলন সবই যেন তার মস্তিষ্কে একটা শান্তি তৈরি করে। তেকে দেখে চারজন হাত নাড়ায়, তেও খুশি মনে সেখানে যেয়ে দাঁড়ায়। রাদীপ বলে ওঠে, কিরে হবু সাইক্রেটিস্ট, তুই কি এই জীবনে তাড়াতাড়ি আসতে পারবি না? আরে আমি তো তাড়াতাড়ি আসতে চেয়েছিলাম, কিন্তু আমার বাড়িতে তিনটা হিটলার আছে না, আমাকে না খাইয়ে বেরই হতে দিবে না। সবচেয়ে বড় হিটলার ওই রাক্ষস রাজা, জীবনটা তেনা তেনা করে দিল। আজ ওর জন্য নানু কতগুলা বকা দিল, আমি নাকি খাই না, পানি খাই না, রাত জেগে ফোন চালাই, আরো কত কি। আহারে বেচারা আমার আদুবুড়িটা, থাক কান্দে না, ললিপপ কিনে দিবনি। চাঁদনির কথায় সবাই কিটকিট করে হেসে ওঠে। তে চোখ ছোট ছোট করে ওর দিকে তাকায়। তখনই পাশ থেকে সিয়াম বলে ওঠে, ওই দেখ দোস্ত, তোর রাক্ষস রাজা আইছে। ও কিছু গিলে খাক আর না খাক, তোর রাক্ষস রাজাকে সব মেয়েই চোখ দিয়ে গিলে খাবে পাক্কা। সিয়ামের কথায় সবাই ওইদিকে তাকায়। রামিসাও একবার বইয়ের মাঝখান থেকে চোখ মেলে জাংকুকের দিকে চেয়ে দেখে, সাথে সাথে তার চোখ ঘুরিয়ে নেয় তের দিকে। দীর্ঘশ্বাস ফেলে পুনরায় চোখ মেলে ধরে বইয়ের পাতায়। এই দুনিয়ায় হয়তো সবচেয়ে কঠিন কাজ হলো নিজের প্রিয় মানুষটাকে অন্যের প্রিয় হতে দেখা। তে জাংকুকের দিকে তাকায়। আসলেই জাংকুককে আজ অদ্ভুত রকমের সুন্দর লাগছে। ব্লু শার্ট, হোয়াইট প্যান্ট, হাতে একটা অ্যাপ্রন, শার্টের বোতামে সানগ্লাস গুঁজে রাখা, ডান হাতে ব্র্যান্ডেড ওয়াচ, সব মিলিয়ে যে কোনো মেয়ে তার দিকে তাকাতে বাধ্য হবে। হঠাৎ করে পাশ থেকে চাঁদনি তেকে খোঁচা মারে, ব্যাপার কি রে আদুবুড়ি, তুই আর তোর রাক্ষস রাজা কি আজ টুইনিং করে ড্রেস আপ করে এসেছিস নাকি রে? চাঁদনির কথায় তে একবার নিজের দিকে তাকায় তো একবার জাংকুকের দিকে। আসলেই তেও আজ ব্লু লং গাউন, সাদা লেডিস জিন্স, সাদা হিজাব পরে এসেছে। কিন্তু বাড়ি থেকে বের হওয়ার সময় তো উনি ব্ল্যাক পরেছিলেন রোজদিনের মতো, হঠাৎ করে ব্ল্যাক ব্লু হয়ে গেল কি করে? সাথে সাথেই সিয়াম তের মাথায় টোকা দেয়, তুই আসলেও একটা মাথা মোটা, তোর চেয়ে বেশি তো এখনকার ক্লাস সিক্সের মেয়ের মাথায় বুদ্ধি বেশি। যা রামিসার মতো বই নিয়ে বসে থাক।
তে রেগে সিয়ামকে তাড়া করতে শুরু করে। রামিসাও বই বন্ধ করে তাদের দুষ্টুমি দেখে হেসে ওঠে, আর সে হাসির দিকেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে রাদীপ। প্রথম দিন থেকেই এই মেয়েটার প্রতি অদ্ভুত টান অনুভব করে। তারা একে অপরকে চিনে দীর্ঘ ছয় বছর। শুধু সে আর রামিসাই নয়, বরং চাঁদনি আর সিয়ামও ছয় বছরের মতোই পরিচিত। রাদীপ দেখতে কম সুন্দর না। জাংকুকের পরে যদি কলেজে কেউ ক্রাশ বয় হয় তাহলে সেটা নিঃসন্দেহে রাদীপ। এমনকি সিনিয়র আপুরাও রাদীপের সাথে ফ্লার্ট করতে ছাড়ে না। রাদীপও তাদের সাথে তাল মেলায়। কিন্তু এই ফ্ল্যাটবাজ রাদীপও যে এক পরাক্ষ চাশমিশের জন্য পাগল, সে খোঁজ কি আদৌ কারোর আছে? খানবাড়িতে এক প্রকার শোকের ছায়া নেমে এসেছে বলা যায়। কিছুক্ষণ আগেই স্লিপ খাওয়ার জন্য লিসার বাচ্চা পেটেই মারা যায়। সবার মুখে কষ্টের ছাপ স্পষ্ট, কিন্তু লিসার চোখে মুখে স্পষ্ট রাগ। আমি জানি এসব তোরই বদদোয়ার জন্য হয়েছে তে, আমি ছাড়বো না তোকে। তোকে তোর কাজের শাস্তি যদি আমি না দিয়েছি তো আমিও লিসা নই। তোর জন্য আমি আমার বাচ্চাকে হারালাম, তুইও তো তোর জীবনে সব হারিয়ে যেটুকু অবশিষ্ট আছে তাও হারাবি। আমি লিসা বেঁচে থাকতে তোর সুখ স্থায়ী হবে না। লিসা মনে মনে এগুলাই বিড়বিড় করছিল। হঠাৎ করে তে ভীষণ খেতেই চাঁদনি তের দিকে পানি এগিয়ে দেয়। কি রে আদু ভাই, কে গালি দিতাছে তোরে? কে আর দিবে, দেখ ওই রাক্ষস রাজাই কিছু একটা নিয়ে বকছে মনে হয়। কাজ কি আর তার, পারে তো শুধু আমায় আ আর কিছু বলার আগেই জিহ্বায় কামড় দেয়। তাকে এইভাবে দেখে চাঁদনির সামনে তাকাতে সেও একটা শুকনা ঢোক গিলে।